ক্যান্সার যে তাবিজ করেও করা হয় সেটা আসলে আগে জানতামনা। এই তাবিজটার ঘটনাটা পুরাটা বলছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ক্যান্সার যে একটা মারাত্মক রোগ, আমরা ভাবতাম যে আগে ক্যান্সার হয়তো হতো নিজের হয়তো কোনো ভিতরে কোনো অসুখ থাকার কারণে, বিভিন্ন ক্যান্সার তো অনেক ধরনের আছে হয়তো, কিন্তু ক্যান্সার যে তাবিজ করে মানে কুফুরি করে যে কাউকে মারতে পারে, এটা আমার কল্পনার বাহিরে। আজকে আপনাদের একটা পুরা ঘটনা বলবো। আপনারা কারো যে কোনো বিপদ অথবা কোনো অসুস্থ হলে, যে কোনো হলে রুকায়া করতে ভুলবেন না। আপনাদের আজকে আমি একটা কথা বলি, এই রুকায়াটা খুবই গুরুত্বপূর্ণ প্রত্যেকটা ক্ষেত্রেই, ঠিক আছে? তাহলে প্রথম থেকে বলি, এক ভাইয়ের, এটা ওনার মা মারা গিয়েছিল। প্রথম থেকে বলি, আমাকে হারালাম গত 25 সেপ্টেম্বর। মৃত্যুর ঠিক 3 দিন আগে আমাদের লাকড়ির ঘর থেকে ছবির জিনিসগুলো পাওয়া যায়। ছবিটা আমি দিয়ে দিলাম, ওই যে দেখেন উপরে আরও আগে ওভারলে করে দিয়েছি। সেখানে কাপড়ের টুকরা আম্মার। এটা বাস্তব, যারা বিশ্বাস করেন না তাদের জন্য এটা আরও বেশি জরুরি জানা। গত মার্চ থেকে আমাকে নিয়ে আমাদের পরিবারের প্রতিজন সদস্য কতটা যে সাফার করেছি তা ব্যয়বহুল বলায় বাহুল্য। বিশেষ করে ছোট ভাই দুইজন এবং বড় ভাই। আর আম্মার কথা আর কি বা লিখব, আম্মা তো ঘরের একজন বড় বট গাছ ছিল, আমাদের মাথার একজন ছাদ। মা হারার মানে পৃথিবীর মনে হয় যেন নিজে একা। মা তো হারায় নাই, এটা মা ছাড়া দুনিয়ায় যার নাই সে বুঝে যে দুনিয়াটা কি আছে। তার উপর মা এত বড় এত কষ্টে ছিল। মানুষ শয়তান যে কত ভয়ঙ্কর তা বলা মুশকিল। এই মানুষগুলো নিকট আত্মীয়দের মধ্যেই থাকে। আমার আম্মার জামা কাপড়গুলা কি অন্য মানুষ আইসা নিবে? অন্য মানুষের তো কোনো ক্ষতি আমার আম্মা করেনি। আমার আম্মু একজন ভালো মানুষ ছিলেন। আল্লাহ তাআলা জান্নাত নসিব করুক, আমিন। এই মানুষগুলো নিকট আত্মীয়দের মধ্যেই থাকে। ব্ল্যাক ম্যাজিকারের মুরতাদ, যারা তাদের কাছে যায় তারা মুরতাদ।
যারা আমাদের সংসারকে তছনছ করে দিল, ছোট ভাইদের ইয়েতিম করে দিল, তারা বুঝে না। আমি তাও একটু বুঝি, ছোট ভাইরা তো বুঝে না। আব্বাকে সঙ্গীহারা করলো, আল্লাহ তাদের যথাযথ পাওনা দুনিয়া ও আখরাতে বুঝিয়ে দিবেন ইনশাল্লাহ, বুঝিয়ে দিন আল্লাহ। আল্লাহ আমার আম্মাকে ক্ষমা করুন, জান্নাতের উঁচু মাকাম দান করুন। বাড়ির প্রতিটি কোনায় কোনায় আমার পদচারণা মিস করি আম্মার। আসলে মা বাবা হারানোর কষ্টটা অন্য লেভেলের, এটা ভাষায় প্রকাশ করা যায় না। সময় যত যাচ্ছে আমাকে ততই বেশি মনে পড়তেছে। রুকাইয়ার প্রতি গুরুত্ব আমি তখন দেইনি। পরে আম্মা মারা যাওয়ার কয়েকদিন পরে লাকড়ির ঘরটা পরিষ্কার করতে গিয়ে এই ছবিটা পেলাম। আল্লাহ তাআলা রুকাইয়া যে করলে আমার আম্মা হয়তো বেঁচে যেতেন, জানি না। তবে কুফুরি করে তো আমার আম্মার হায়াতটা কমিয়ে নিয়েছিলেন, তাই না? এই যে দেখেন, এটা আমার আম্মার পরার কাপড় ছিল। এটা যে এখানে ছিল কখনো তো দেখি নাই। ওরা জানতো কোথায় রাখলে ভালো হবে। আমার আম্মাকে দুনিয়া থেকে সরিয়েছিল ক্যান্সার রোগে। ক্যান্সার রোগ যে এভাবে কুফুরি করে করা হতো তা তো কল্পনাও করি নাই কখনোই। তাবিজটা না পেলে বুঝতামই না। তাই সবাইকে অনুরোধ করছি, কখনো আল্লাহ তাআলার উপর বিশ্বাস রেখে রুকাইয়া করবেন, যে কোনো কিছু হলে রুকাইয়া করবেন। আমার গল্পগুলা কেমন লাগে কমেন্টে জানাবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এসব শয়তান থেকে হেফাজত করুক। আল্লাহ আমার আম্মাকে যেন জান্নাত নসিব করে, একটু দোয়া করবেন সবাই। আমার গল্পটাও যদি ভালো লাগে তাহলে ফলো দিয়ে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব দিয়ে করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।